আবারও বিদ্যালয়ে হানা দিল চোরের দল। এবার ঘটনা উদয়পুর পালাটানা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। প্রতিদিনের মতো শনিবারও স্কুল শেষে তালা লাগিয়ে বাড়ি ফিরে যান শিক্ষক শিক্ষিকারা। কিন্তু সোমবার বিদ্যালয় প্রাথমিক বিভাগের ক্লাস শুরুর পূর্বে বেশ কয়েকটি শ্রেণীকক্ষের তালা ভাঙা দেখতে পান শিক্ষক শিক্ষিকারা। সেই সাথে শ্রেণীকক্ষের ভিতরে থাকা আলমারিও তালা ভাঙা দেখতে পান তারা। সাথে সাথে বিদ্যালয় প্রাথমিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বিষয়টি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জানান। খবর পেয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছুটে এসে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ছুটে এসে তদন্ত শুরু করেন পুলিশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বক্তব্য অনুযায়ী, বিদ্যালয়ের লকারে থাকা নগদ প্রায় 35,000 টাকা চুরি করে নিয়ে গেছে চোরের দল। সেই সাথে আরও বেশ কিছু নথিপত্র চুরি গেছে বলে জানান তিনি।
ঘটনাটা?
ঘটনাটা হলো, আমরা তো গত শনিবার দিন 2টা 30-এ আমরা সব লক কইরা যাই পালাটানা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। পরবর্তী সময়ে গত দিন গেল সানডে, স্কুল বন্ধ। আজকে সকাল 6টা 30 মিনিটে আমার কাছে একটা ফোন যায়। ফোন যায় প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষিকা শিখারানী দত্ত মহোদয়ের কাছ থেকে। শুনি যে পালাটানা স্কুলের বিভিন্ন রুম টুম ভাঙা, তালা ভাঙা। সাথে সাথে আমি আসি এবং আসার পরে আমাদের পঞ্চায়েতের প্রধান, এসএমসি সদস্য, এলাকাবাসী এবং আশেপাশের লোকজন, প্রচুর লোকজন আসে এবং তাদের উপস্থিতিতে দেখি যে ছয়টা রুম সমস্ত তালা ভাঙা এবং ভিতরে যত আলমিরা আছে প্রায় 15-16টা, সমস্ত কিছু আলমারিগুলি ভাঙা এবং ভিতরে লকও ভাঙা। এবং এখন পর্যন্ত যেহেতু পুলিশের নিষেধাজ্ঞা আছে, এর জন্য আসলে কী কী জিনিস খোয়া গেছে এটা আমরা বলতে পারছি না এট এ গ্ল্যান্স। তবে আমাদের যে বিভিন্ন লকারের ভিতরে যে টাকা পয়সা ছিল, এগুলিও মানে সবগুলি নিয়ে গেছে। আনুমানিক প্রায় 30-35 হাজার টাকার মতো আমাদের ছিল, এগুলি নিয়ে গেছে। আর অন্য জিনিসপত্র নিয়েছে কিনা এগুলি এখন আমরা ইনভেস্টিগেশন করতে পারছি না।
এই বিষয়ে কি পুলিশকে জানানো হয়েছিল?
পুলিশকে জানানো হয়েছে এবং পুলিশ তো সাথে সাথে আসে এবং এখনও পুলিশ উপস্থিত আছে। আমরা অপেক্ষায় আছি, আগরতলা থেকে ফরেন্সিক টিম আসবে, এই জন্য আমরা অপেক্ষায় আছি।
পরবর্তী সময়ে খবর দেওয়া হয় গোমতী জেলা ফরেন্সিক বিভাগকে। গোটা বিষয়টি তদন্ত করতে পুলিশ সহ মাঠে নামে ফরেন্সিক বিভাগ ও ডগ স্কোয়াড। পুলিশের ধারণা, এলাকার নেশাগ্রস্ত যুবকরা এই চুরিকাণ্ডের সাথে যুক্ত রয়েছে। তবে অভিযুক্তদের খুঁজে বের করতে তৎপরতার সহিত তদন্ত চালাচ্ছে police. Bureau report, RE news.